My Traditional কিচেনে আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা বাড়িতে ওল হয়েছে, আজকে ওল তুলে রান্না করব। ওল কচু এইগুলো শোল মাছ হলে ভালো হয়, যার জন্য দেখুন এখানে এই যে শোল মাছের বাচ্চা কেনা হয়েছে কিছু। এই শোল মাছ দিয়ে আজকে ওলের তরকারি করব। সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য আশা করি আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন মাছগুলো, এই দেখুন, এই যে একদম ছোট বাচ্চা, আর এটা একটু বড় সাইজের। মাকে দিয়ে এই মাছগুলো কাটিয়ে নেব। আমি ওল তুলতে যাব। এই দেখুন, এই যে ওল গাছটা বেশি বড় নয়, মানে ছোট সাইজের ওল।
আমি নিয়ে যাবো।
এই দেখুন কত সুন্দর ওলটা, এটা একটু ছোট, পাশাপাশি হয়েছে। আমি এই যে ওল তুলে নিয়ে চলে আসলাম। আর এইখানে দেখুন মা সকালবেলায় এখান থেকে মেটে আলু তুলেছে। মেটে আলুটা দেখুন কতটা সুন্দর আর কত ওজন, কত বড় হয়েছে, খেতে দারুণ লাগবে। এই দেখুন, আর এই যে একটুকু, আর এই দেখুন কত আলু হয়েছে। উনানটা এই যে ধরিয়ে নিয়েছি, এখন মাছগুলো ভাজতে ভাজতে এদিকে ওলটাকে কেটে নেব। হলুদ গুঁড়ো, লবণ, কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর
পয়েন্ট উঠেছে হ্যালো, তোদের বাড়িতে নাই?
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে এখন ওলগুলোকে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। ওলগুলো ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে সিদ্ধ করে নেব। ওলটা সিদ্ধ হতে হতে শিলে আমি মশলাটা বেটে নেব। গোটা জিরে, আদা ও পাকা লঙ্কা একসঙ্গে বেটে নেব। ওলটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে সম্বরে দিয়ে দেবো।
কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়েছি গোটা জিরে ও তেজপাতা। বাটা মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটাকে এই যে ভেজে নিয়েছি, এখন তরকারিটা দিয়ে দেবো। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো। ওল দিয়ে শোল মাছের তরকারি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন ওলগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো গলে গেছে,
খাওয়ার কথা মনে কোনো কথা হচ্ছে।
একদম গরম গরম তরকারি। শোল মাছ দিয়ে বাড়ির দেশি ওলের তরকারি সেই স্বাদ হয়েছে।